আমরা দুজনেই তো এখন মগন করে ফেলছি তাই না আমি bata এটার একবার বাঁধুরা লাগার কোনো সম্ভাবনা নাই আমি চাই না একটু এটা ছাড়া যদি অন্য কিছু আমাকে বলতে চাও তুমি বলতে পার আমি bata তুমি আমার oska দেয়া আগুন তুমি ছিলে একটু বিলাস পারো ماشي কতটুকু সময় হবে তোমার কাছে বেশি সময় নাই দশ মিনিট পরের পনেরো মিনিট বলো বলো তো নিষেধ করছো তোমাকে দেখি তাহলে পনেরো মিনিট মানে

thank you